গাইস, আজকে আমরা যাব মাইনক্রাফটে মাইনিংয়ের জন্য। মাইনিংয়ের জন্য ভালো একটা জায়গা খুঁজতেছে না, পাইয়া গেছি জায়গা একটা, এই জায়গাতেই খুঁজি আমি। আরে এত তাড়াতাড়ি আবার স্টোন আইসা পড়লো। না না, কোনো সমস্যা নেই। যারা যারা আমাদের চ্যানেল আর কি নতুন, তারা তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্টে বইলা যাবা যে আমাদের ভিডিও তোমাদের কাছে ভালো লাগে, তাহলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাবো। বেশি কথা না বলে আমরা মাইনিং করতে থাকি। ভাই ভাই অনেক নিচেই তো আসলাম, আর কতই আর খুঁজবো ভাই, না আর খুঁজবো না ভাই, ভালো লাগতেছে না। আল্লাহ কত নিচে এসে পড়ছি, আল্লাহ রে ভাই, খুঁজতে দেখি। এরে আমার কি ভাই, আমার মনে করো যে কি বলবো আর তোমাদেরকে, মনে করো তোমার হলো গিয়ে আমি যে এই যে মাইনিং করতে যে আসলাম, অনেক অন্ধকার না এই জায়গাতে। এ ভাই অনেক অন্ধকার হয়ে গেছে দেখা যায় জায়গাটা। আল্লাহ, জায়গা অনেক অন্ধকার হয়ে গেছে। টর্চ তো নিয়ে আসি নাই আমি, কিরকম হইব এখন? টর্চ আমি নিয়ে আসি নাই ভাই, ভাই টর্চ তো নিয়ে আসি নাই, তাহলে কি আর এখন আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল তাহলে আজকের জন্য। আর মনে করো যে আজকের জন্য আমাদের ভিডিও এইটুকুই। আরও যদি সুন্দর সুন্দর তোমরা ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। সবাই ভালো থাকো। আর একটা কথা হলো, কালকে তোমাদের মধ্যে একটা নতুন অতিথি আসবে, নতুন অতিথি আসবে। যারা যারা মাইনক্রাফট আমার সাথে খেলতে চাও তারা তারা অবশ্যই কমেন্ট করে বলে দিবা যে ভাই আমি তোমার সাথে মাইনক্রাফট খেলবো, তাহলে আমরা তোমার সাথে মাইনক্রাফটে অ্যাড হব। আর কালকে একদিন নতুন অতিথি আসবে, তারে নিয়ে আমাদের শুরু হবে তোমার হলো গিয়া যে মানে কি জানি বলে ওইটা, এটা শুরু হবে। যারা যারা জানো নামটা বলে দিও। আর যে জায়গাতে আমাদের এক্স মানে ফার্ম তৈরি করব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে। আমাদের ভিডিওটা এই পর্যন্ত।